কি দিচ্ছে ও মাথায়?
সিল্কি হয়ে যাবে কালকে, শ্যাম্পু করতে হবে না। শ্যাম্পু কাকি একটু তাকাও, একটু শ্যাম্পু করতে হবে না। ও তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতে পেরেছো আজকে কার কি হতে চলেছে। তো হ্যাঁ, আজকে হচ্ছে আমার ছোটো কাকির জন্মদিন, তো তার জন্য একটা ছোটোখাটো সেলিব্রিটি। আর দেখো ঘাটে কেউ নেই, এখন বাজে হচ্ছে বারোটা পনেরো। তো কিছুক্ষণের মধ্যেই ওরা চলে আসবে। তো চলো ওর সাথে কী করি না করি তোমার সাথে কেউ শেয়ার করবো। তো চলো দেখা যাক।
तो चलिए शुरू करते हैं।
দেখতেই পাচ্ছ সবাই চলে এসছে। তো আর একজন আসার কথা ছিল, সে কিন্তু আসেনি, বাট আসতে পারিনি। তো মা আছে, বড়দি আছে, এই ছোটো কাকি মানে যার জন্য এত কিছু করা। আর এই যে দাঁত ফুকলা, এই যে দাঁত ফুকলা, এই যে দাঁত ফুকলা এসে দে একটু। না দাঁত উঠে গেছে এখন, দাঁত উঠে গেছে, ঠিক আছে, এখন দাঁত ফুকলা বলা যাবে না। আর হচ্ছে আমার ছদ্দি। তো এই কজনে আছি। তো চলো এখন, আর তার আগে তোমাদের কেকটাও দেখিয়ে দিই, চলো।
এখানে একটা চকলেট ছিল, কোথায় গেল?
তো এই যে এটা হচ্ছে কেক, আর এই দেখো, ঠিক আছে। তো চলো এরপর কেকটা কাটি।
এ আমি আছি, মানে ঘুমাতে ঘুমাতে উঠেছি।
এই এই যে এটা কে, এটা
না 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 না,
চিন্তা নেই।
সবাই হরে কৃষ্ণ বলো আর ধরে যা বলো, আমি তো ভয় পাচ্ছি প্রচুর। কিচ্ছু হবে না। হরে কৃষ্ণ জয় জয় রাধে গোবিন্দ। আমার কোনো দোষ নেই, তোমার এটার দোষ।
ধরবে ধরবে ধরবে।
মা
যাই কি হলো, এটা উঠলো না কেন? এটা মানে খাওয়ার জন্য হচ্ছে।
Birthday to you, happy birthday to you.
এ যা, আবার হলো না।
কি দিচ্ছ
কি সেটা তো বলছি, কাকির ভাগ্য ভালো, ডিমটা মাথায় পড়লো না গো, পচা ডিমটা মাথায় পড়লো না।
কি দিচ্ছ ও মাথায়?
সিল্কি হয়ে যাবে কালকে, শ্যাম্পু করতে হবে না। শ্যাম্পু কাকি একটু তাকাও, একটু শ্যাম্পু করতে হবে না।
কি অবস্থা করলাম,
ও বাবা কি করে খাচ্ছিস? এ দেখো খাওয়া শুরু করে দিয়েছে।
কি খাবার মধ্যে পড়বো। যা এটা বললো না, আমার কি অবস্থা করেছিস?
কেমন করেছে? এই এ দেখো, এ দেখো, এ দেখো, কি করবা বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বা এই অবস্থা না স্নান করবা
গিয়ে এখন স্নান করবো, এখন গঙ্গায় ডুব মেরে যাবো।
গঙ্গার সামনে?
তো হ্যালো গাইস, আজকের মতন ভিডিও একটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। তো চলো tata, bye bye, good night.
खत्म, bye bye, tata, good bye, गया।